আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি তোফা এক্সক্লুসিভ থেকে আজকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কটনের থ্রি পিস নিয়ে।
হ্যাঁ,
সো আজকে যেগুলো দেখাবো এগুলো হচ্ছে একদম কটনের মধ্যে বুটিক্সের কাজ করা ড্রেসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর। তো এখানে এই ড্রেসগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে তো নাম্বার। এগুলো মূলত হচ্ছে ঈদের কালেকশন, ঠিক আছে? যারা ঈদের মধ্যে কমফোর্টেবলের মধ্যে কালেকশন নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন। এটা মাঝখানটা খুব সুন্দর করে কিন্তু কাজ করা, সেম কাজটা ড্রেসের নিচেও আছে, ফুললি কটন, কটনের মধ্যে আরং কটন।
ফুল কটন, আরং কটন এগুলো।
এটার সাথে সালোয়ার ওড়না কি আছে দেখিয়ে দিব। এটা জামাটা, সালোয়ারটা থাকছে এক কালারের মধ্যে এবং এটার ওড়নাটা অল ওভার কাজ করা, ওড়নার সাইডে হচ্ছে টার্সেল আছে, খুব সুন্দর করে টার্সেল করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আর ফুল ওনার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা, সম্পূর্ণ ওড়নাতে কাজ করা, এই যে সিকোয়েন্সের কাজ। দাম পড়ছে এটা 1150।
মাত্র 1150 টাকা।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে অলিভ কালার, অনেকগুলো কালার হবে, অলিভ কালার, দেন এটা হচ্ছে সি গ্রিন কালার, ম্যাজেন্ডা, তারপর এটা হচ্ছে মেরুন, মেরুনের সাথে অরেঞ্জ, আরেকটা কালার হবে বেগুনি কালার, বেগুনি কালারের সাথে লাইট ডিপ বেগুনি কম্বিনেশন।
সি গ্রিনের সাথে ম্যাজেন্ডা কালার, এটা মেরুনের সাথে
এটা হচ্ছে ব্লু, ব্লুর সাথে sky blue combination, same price 1150 টাকা।
1150।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটার মধ্যেও তো কালার আছে না, অনেকগুলো করে কালার।
জি,
এই যে এটা কিন্তু স্কিন প্রিন্ট করা, জামার একটু উঁচু করেন ভাই, বডিতে ভাবে সুন্দর করে কাজ করা, হাতায় স্কিন প্রিন্ট, জামার নিচে কিন্তু কাজ আছে। হ্যাঁ, এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামাটা, সালোয়ারটা এক কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়নাটা সম্পূর্ণটা কাজ করা, ওড়নাতে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক থাকবে।
ফুল সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ভাই এটার দাম কত?
এটার দাম থাকবে আপনার 950 টাকা।
950। পেস্ট কালার, দেন এটা হচ্ছে আপনার লাইট ব্রাউন, এটা হচ্ছে লাইট রেডিশ টাইপের একটা ব্রাউন, এটা ল্যাভেন্ডার কালার, পিঙ্ক কম্বিনেশন হবে। এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, এটা মনে হয় পিঙ্ক, হ্যাঁ। আরেকটা কালার হবে এই যে সিভিট কালার, এটার সাথে হচ্ছে ব্রাউন আর এটার সাথে অরেঞ্জ কম্বিনেশন, প্রাইস একই থাকছে
এটা প্রাইস 950,
950 আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে 950 টাকা।
950।
আমরা হচ্ছে নেক্সট কালেকশন দেখাচ্ছি, 950-এ পেয়ে যাচ্ছেন। এখন দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এটা হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে, এটাও খুব সুন্দর, বডিতে কিন্তু চমৎকার করে কাজ করা, হাতায় স্কিন প্রিন্ট, জামার নিচেও কিন্তু স্কিন প্রিন্টের মধ্যে কাজ করা, একদম কটন কালেকশন। আচ্ছা, এই যেটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, কন্ট্রাস্টে আছে ব্লুর মধ্যে, তাই না? প্রিন্ট থাকবে।
জি,
আর ওড়নাটা বড় ওড়না, এটার দাম কত পড়ছে?
850,
850। কালার দেখিয়ে দিচ্ছি এটার, অ্যাশ কালার, পেস্তা গ্রিন কালার, এটা একটা কালার হবে পেঁয়াজ পিঙ্ক কালার, দামটা পড়ছে 850।
850।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটার অলিভটাই দেখা, এটা খুব সুন্দর, এটাও কিন্তু আরং কটন, একদম 100% কটনের মধ্যে, ড্রেসটা খুবই সুন্দর।
100% কালার রং কষে গ্যারান্টি হবে।
এই যে এটা বুটিক্সের কাজ করা কিন্তু, হ্যাঁ, একদম পিওর কটনে। এটার সাথে সালোয়ার দেখাচ্ছি, সালোয়ারটা কন্ট্রাস্ট হবে মেরুন, আর ওড়নাটা বড় ওড়না, দাম পড়ছে একই 850।
850।
ওড়নাটা বড় ওড়না, সেম প্রাইস 850। কালার দেখিয়ে দিব, এটার মধ্যে কালার হবে আপনার দেখুন বেগুনি কালার, ম্যাজেন্ডা কম্বিনেশন,
বেগুনের সাথে ম্যাজেন্টা,
তারপরে আছে সি গ্রিন কালারের সাথে গ্রিন কম্বিনেশন, আর একটা হবে পেস্ট কালারের সাথে ব্লু কম্বিনেশন। দামটা কি?
850।
850। আরো দুইটা ডিজাইন আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে এটা একটা ডিজাইন আছে, এটার মধ্যে চারটা কালার। সো এটা হচ্ছে জামাটা, গলায় কাজ করা, জামা নিচে কাজ করা, খাদি কটন আর কি।
খাদি কাপড়, হ্যাঁ,
সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা আবার স্টোন ওয়ার্কও আছে। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে খাদি কাপড়েরই, আর ওড়নাটা হবে মাল্টি কালারের শেড করা। এই যে এটার দাম কত পড়ছে?
850 টাকা।
850। কালার দেখিয়ে দিচ্ছি, এটা কালার হবে আপনার ল্যাভেন্ডার, অ্যাশ, আর একটা কালার হবে মিষ্টি কালার। প্রাইস পড়ছে 850।
850।
লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা কি খাদি কাপড়ের না?
এটাও খাদির মধ্যে,
আচ্ছা, খাদির মধ্যে এটা হচ্ছে আপনার মেরুন কালারটা দেখাই। এটা আবার খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা, মানে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা বডিতে। দেখুন পুরোটা স্ক্রিন প্রিন্ট করা, জামার নিচেও সেম। এটার সাথে সালোয়ারটা হবে আপনার এক কালারের মধ্যে, আর ওড়নাটা বড় ওড়না কটনের। এটার দাম কত পড়ছে?
সেম প্রাইস 850।
850। কালার দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে কালার হবে আপনার সিভিট কালার, আর একটা হবে গ্রেপ কালার, অরেঞ্জ কম্বিনেশন সবগুলোতেই।
তিনটা।
সো যারা নিতে চাচ্ছেন চলে যাবেন হচ্ছে আপনারা তোফা এক্সক্লুসিভ, যেটা হচ্ছে আপনার গ্রিন সয়নিকার চারতলাতে, শপ নাম্বার 8। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।